দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগারে ব্যস্ত।
উপদেষ্টা শেখ হাসিনার কাছে ফোন করে কান্নাকাটি করছেন, ক্ষমা চাচ্ছেন জুলাই আন্দোলনের নেতৃত্বদানকারী বেশ কিছু নেতাও।
বাংলাদেশে সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কিভাবে হবে সে নির্বাচন, এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা কথা হচ্ছে।
শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাচ্ছেন উপদেষ্টা পরিষদের কয়েকজন উপদেষ্টা সহ জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন নেতা।
গত 2-3 দিন ধরে একটা বিষয় সবার মুখে মুখে আলোচনা হচ্ছে এবং সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো সেফ এক্সিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এজন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
বাংলাদেশে সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কিভাবে হবে সে নির্বাচন, এটা নিয়ে পক্ষে বিপক্ষে নানা কথা হচ্ছে, দেশের ভিতরে দেশের বাইরে। দেশের ভিতরে সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তা গ্রহণযোগ্যতা পাবে না বিশ্বের কাছে। আর বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা শুধু নয়, দেশের ভিতরে গ্রহণযোগ্যতা না পেলে দেশের উন্নয়ন, গণতন্ত্রকে স্থিতিশীল রাখা এবং অগ্রযাত্রা এটা বাস্তবে সম্ভব হবে না। সেই ক্ষেত্রে নতুন করে আরেকটি বিষয় সংযোজিত হয়েছে, সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে আলাপ করতে চাই। মার্কিন রিপাবলিকান পার্টিতে পরামর্শদাতা প্রভাবশালী প্রতিষ্ঠান আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের সিনিয়র ফেলো এবং মিডল ইস্ট ফোরামের নীতি বিশ্লেষণ পরিচালক মাইকেল রুবিন অনেকের কাছে পরিচিত। মাইকেল রুবিন আমাদের যারা একটু রাজনৈতিক সচেতন তাদের সবার কাছে পরিচিত একটি নাম। তিনি সম্প্রতি তার ফার্স্ট পোস্টে তিনি কিছু কথা বলেছেন, তিনি পরামর্শ দিয়েছেন বর্তমান মার্কিন সরকারকে। তিনি বলছেন যেটা, আমরা সেটা নিয়ে একটু আলোচনা করছি। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে সতর্ক করে দিয়েছেন। তাদের উচিত নয় বাইডেন প্রশাসনের বাংলাদেশ বিষয়ক নীতি পুনরায় অনুসরণ করা। অর্থাৎ বাইডেন যে কাজটি করে গেছিল সেই নীতি বাংলাদেশে অনুসরণ করা ঠিক হবে না। রুবিনের বিশ্লেষণে বলা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির গুরুতর সংকটের দিকে ধাবিত হচ্ছে, যা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ফার্স্ট পোস্টে লিখিত একটি প্রতিবেদনে রুবিন বলেছেন, এক বছরের বেশি আগে বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শিক্ষার্থী আন্দোলনে বিক্ষোভের মাধ্যমে অপসারণ করা হয়েছে। শেখ হাসিনার সমালোচকরা অভিযোগ করেন যে তিনি এবং তার পরিবার সরকারি প্রতিষ্ঠানগুলোকে নিজেদের গৌরব ও ক্ষমতা প্রদর্শনের জন্য ব্যবহার করেছেন, নির্বাচনে হস্তক্ষেপ করেছেন এবং সরকারি প্রকল্পে অনিয়ম দুর্নীতির অভিযোগ এসেছে। এই রুবিন কিন্তু 2008 সালে বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ এসেছিলেন এবং নির্বাচনের উপরে তার পর্যবেক্ষণ রিপোর্টে বাংলাদেশের সুন্দর নির্বাচন হয়েছে, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, এভাবে তিনি রিপোর্ট দিয়েছিলেন, ইতিবাচক মতামত দিয়েছিলেন। শেখ হাসিনাকে অপসারণের পর শিক্ষার্থীদের বিক্ষোভ, যা মূলত মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে শুরু হয়েছিল, তা সহিংস আকার ধারণ করেছিল, এটা রুবিন তার ফার্স্ট পোস্টে বলেছেন। রুবিনের মতে প্রকৃতপক্ষে পাকিস্তানের আইএসআই, দর্শক শ্রোতা খেয়াল করবেন, পাকিস্তানের আইএসআই সম্ভবত কাতার ও তুরস্ক অর্থায়নে এই বিক্ষোভকে উস্কানি দেওয়া হয়েছে। রুবিন যতটা বলেছেন, তিনি যেহেতু রিপাবলিকান পার্টির অ্যাডভাইজার, হয়তো তিনি সবটা বলতে পারেনি। এইখানে জর্জ সরোজের ফ্যামিলি অর্থ ইউএস এইড বাংলাদেশে ব্যবহৃত হয়েছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
বাইডেন প্রশাসন তখন এই পরিবর্তনকে গণতান্ত্রিক অগ্রগতি হিসাবে উল্লেখ করেছিল। রুবিন তার বক্তব্যে বলছেন যে বাইডেন প্রশাসন এটাকে গণতান্ত্রিক উত্তরণে অগ্রগতি হিসাবে উল্লেখ করেছিলেন। তারপর রুবিন বলছেন যে জাতিসংঘের ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে বাইডেন বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের প্রশংসা করে বলেছিলেন নূতন সংস্কারমূলক এজেন্ডা বাস্তবায়িত হবে। যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন, বাইডেন দিয়েছিলেন প্রতিশ্রুতি, not Donald Trump. রুবিনের মতে dr.Yunus সংস্কার ও প্রকৃতপক্ষে স্বৈর শাসন প্রতিশোধমূলক কর্মকাণ্ড। ডক্টর ইউনূসের কর্মকাণ্ডকে রুবিন বলছেন এটা স্বৈরাচার এবং প্রতিশোধমূলক কর্মকাণ্ড। তিনি রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক, নাগরিক সমাজ নেতা ও প্রাক্তন ধর্মনিরপেক্ষ নেতাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন, বাংলাদেশে হিন্দু খ্রিস্টান সম্প্রদায়কে লক্ষ্য করেছেন। বাংলাদেশে যারা অসাম্প্রদায়িক লোক, রাজনৈতিক নেতা, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তাদের উপরে যে নিপীড়ন শুরু হয়েছে সেটা তিনি তার ফার্স্ট পোস্টে বলেছেন। ইউনূস তার 2 দশক আগের নোবেল শান্তি পুরস্কারকে এমন কাজে ব্যবহার করেছেন, অর্থাৎ নোবেলের নামটি ব্যবহার করে অত্যাচার চালাচ্ছেন। যেভাবে ইয়ামিনী মুসলিম ব্রাদারহুডের তাওয়াক্কাল কারমান তার পুরস্কার ব্যবহার করেছিলেন ব্যক্তিগত এবং রাজনৈতিক এজেন্ডা হিসাবে, সেটা রুবিন মনে করিয়ে দিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, ট্রাম্প যদি বাংলাদেশের সম্পর্কে একই ভুল নীতি চালিয়ে যান তাহলে এটি আঞ্চলিক নিরাপত্তার জন্য জিমি কার্টারের ইরান নীতির মতো ভুল হবে এবং দীর্ঘমেয়াদী ফল ভোগ করতে হবে। রুবিনের মতে ট্রাম্প ও রুবিনের উচিত বাইডেন ও তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের ব্যর্থ নীতি পরিবর্তন করা। তাদের উচিত প্রকৃত ঘটনা যেমন তা স্বীকার করা, ইউনূসের বিরুদ্ধে তার দায়িত্ব সাংবাদিক, প্রাক্তন আইন প্রণেতা, নাগরিক সমাজ নেতাদের নিপীড়নের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা। অর্থাৎ ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করার কথা রুবিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার পররাষ্ট্রমন্ত্রীকে পরামর্শ দিয়েছেন। মনে রাখবেন, এই রুবিনই কিন্তু তাদের পরামর্শদাতা প্রতিষ্ঠানের সিনিয়র ফেলো। তিনি আরো বলেছেন, যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার পর্যবেক্ষণ তালিকায় রাখতে হবে, জামাত ইসলামীকে সন্ত্রাসী সংস্থা হিসাবে ঘোষণা করতে হবে, আসল নেতৃত্ব হিসাবে, ভেরি ইম্পর্ট্যান্ট, আসল নেতৃত্ব হিসাবে শেখ হাসিনাকে স্বীকৃতি দিতে হবে যতক্ষণ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত না হয়। রুবিন সতর্ক করেছেন, অন্যথায় দীর্ঘমেয়াদে ধর্মীয় স্বাধীনতা, গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিপন্ন হবে। কদিন পূর্বে জাতিসংঘ পরিষ্কারভাবে বলছেন, তারা অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চান। প্রতিবেশী রাষ্ট্র পরিষ্কারভাবে বলেছেন, তারা অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখতে চান। বাংলাদেশের যারা মুক্ত চিন্তায় বিশ্বাস করেন তারাও সেটা বলেছেন, অধিকাংশ রাজনৈতিক দলও সেটা বলেছেন। এইরূপ পরিস্থিতিতে বিশ্বকে বাদ দিয়ে, বিশ্ব মতামতকে বাদ দিয়ে, উন্নয়ন সহযোগীদের মতামতকে বাদ দিয়ে, অর্থাৎ অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বাইরে গিয়ে বানরের পিঠা ভাগ করার মতো ভাগযোগ করলে নির্বাচন হবে? অধিকাংশ বিশ্লেষকদের ধারণা এভাবে বাংলাদেশের নির্বাচন করা সম্ভব না। যদিও করে, সেই নির্বাচনের চেহারা হবে জিয়াউর রহমানের হ্যাঁ না ভোট, বেগম খালেদা জিয়ার 1996 সালের 15ই ফেব্রুয়ারির ভোট এবং আরও যে সকল বিতর্কিত নির্বাচন আছে সে জাতীয়। সেক্ষেত্রে করণীয় কি? যদি সত্যি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, উন্নয়ন, অগ্রযাত্রাকে ফিরিয়ে আনতে হয়, রেস্টোর করতে হয়, ধর্মীয় স্বাধীনতা, এটাকে যদি আনতে হয় তাহলে রুবিনের মতামত যেটা, আমি বলবো সেটাই যথার্থ। শেখ হাসিনাকেই প্রকৃত নেতৃত্ব হিসাবে স্বীকার করা এবং ইউনূসের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া আর অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচনের প্রক্রিয়ায় এগোতে হবে। বর্তমানে যে সরকার আছেন তার নির্বাচনের আয়োজন করার কোনো ম্যান্ডেট নাই, কারণ এই সরকার আনকনস্টিটিউশনাল, অসাংবিধানিক, অবৈধ। কারণ বর্তমানে বাংলাদেশের সংবিধান বলবৎ আছে, এই সংবিধানে এ জাতীয় কোনো সরকারের অস্তিত্ব নাই। আর সংবিধানের 7 সর্বোচ্চ অনুচ্ছেদ, 7-2, 7-1 এবং 7-এ, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে সংবিধানের বিধিবিধানের বাইরে গিয়ে কোনো আইন করা যাবে না, অর্থাৎ কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তো সংবিধানে যে নামটি নাই প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টা কিভাবে বলে এই সংবিধানের ভিতরে আমি সবকিছু করব? এই সংবিধানই তো তাকে গ্রহণ করে না, বাবাই তো সন্তান স্বীকার করে না, সংবিধানে তো ওই নাম নাই, সংবিধানে তো জাতীয় সরকারের কথাই নাই। Article 57, article 123, article 1393, article 48, article 7, কোনো জায়গায় এই জাতীয় সরকার নামক বিষয় নাই। বাংলাদেশের লিগ্যাল, ইলেক্টেড, রিপ্রেজেন্টেটিভ এবং এক্সিকিউটিভ অথরিটি, যেটা রুবিন বলেছেন, আমিও সেটা বলি, সেটা শেখ হাসিনা। তাকে প্রকৃত নেতা স্বীকার করে প্রয়োজন বোধে মধ্যবর্তী অন্তর্বর্তীকালীন নির্বাচনের আয়োজন করতে হবে। সে আয়োজন নিরপেক্ষ নির্বাচন কমিশন করবে। প্রয়োজনে আরো যদি কিছু সংযোজন করে সেই নির্বাচনকে আরো গ্রহণযোগ্য করার দরকার হয় সেটাও করা যাবে। কিন্তু যেটা আইনে নাই, যেটা বিধান নাই, যেটা বিশ্বের কেউ চায় না, যেটা দেশের অধিকাংশ মানুষ চায় না, সেটা করা যাবে? কনক্লুশনে তো এরকমই বলা যায়, শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের প্রকৃতপক্ষে কোনো নির্বাচন, অন্তর্ভুক্তি এবং অংশগ্রহণমূলক নির্বাচন আদৌ সম্ভব না। নানা রকম বিশ্লেষণে বাংলাদেশের অভ্যন্তরে যারা ব্যক্তিগত পডকাস্ট করেন, বিভিন্ন টেলিভিশনে কথা বলেন, তাদের কথার নির্যাসও কিন্তু ঘুরে ফিরে মাইকেল রুবিনের কথা, জাতিসংঘের কথা, প্রতিবেশী রাষ্ট্রসমূহের কথা, একই কথা। ফলত একথাই তো বলা যেতে পারে, আওয়ামী লীগকে বাদ দিয়ে, শেখ হাসিনাকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক নির্বাচন সম্ভব না, স্থিতিশীলতা সম্ভব না। স্বপ্ন অনেকে দেখা যায়, যে স্বপ্ন বাস্তবায়ন সম্ভব না, সেই স্বপ্ন যারা দেখছেন, অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দেওয়া, শেখ হাসিনাকে বাদ দেওয়া, মুক্তিযুদ্ধের পক্ষের সমস্ত রাজনৈতিক দলদের বাদ দেওয়া, অসাম্প্রদায়িক রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী সবাইকে কারাগারে আটকে রেখে দেশ শাসন করার এই স্বপ্ন অনেকে দেখেছিল। জিয়াউর রহমান ক্ষমতায় থাকা অবস্থায় প্রতি রাতে কারফিউ জারি করে টিকে থাকছিলেন। এরশাদ সামরিক শাসন জারি করে দীর্ঘদিন টিকেছিলেন, স্থায়ী হয়নি। গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের ম্যান্ডেট হল মূল কথা। একসময় সবাই বলতেন জনগণ কাকে ভোট দেবে সেটার দ্বারা নির্ধারিত হবে যে জনগণের এক প্রকৃত প্রতিনিধিকে। এই জোরালো কণ্ঠে যারা কথা বলতেন তারা এখন জনগণকে ভোট দেওয়ার জন্য তার পছন্দ মাফিক প্রার্থী হতে বাধা দিচ্ছেন কেন? আমি যদি ওই কথাই আসি, জনগণের দ্বারা জনগণের মধ্য থেকে জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে।
দর্শক, গত 2-3 দিন ধরে একটা বিষয় সবার মুখে মুখে আলোচনা হচ্ছে এবং সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো সেফ এক্সিট।
মানে বলা হচ্ছে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন সেই উপদেষ্টারা, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, dr.Yunus যে সরকারের প্রধান, সেই সরকারের পরিচালনার জন্য, সেই সরকারকে পরিচালনার জন্য dr.Yunus যাদেরকে বেছে নিয়েছেন সেই উপদেষ্টারা সেফ এক্সিটের সন্ধানে অনেকের সঙ্গে আলাপ আলোচনা করছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তারা কথা বলছেন। বিভিন্ন মানে যে রাজনৈতিক দলগুলো আগামীতে ক্ষমতায় আসতে পারে, যে রাজনৈতিক দলগুলো আগামীতে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেতে পারে, সম্ভাব্য সেই দলের যারা নেতা আছেন তাদের সঙ্গে তারা নানাভাবে কথা বলছেন এবং এ ধরনের প্রতিশ্রুতি আদায়ের চেষ্টা করছেন যে যদি তারা ক্ষমতায় আসেন যেন সেই সেই উপদেষ্টাকে ওনারা কোনো বিচারের মুখোমুখি না করেন, যেন ওনাদেরকে নিরাপদে চলে যাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন। এ ধরনের কথা এখন হচ্ছে। এই সেফ এক্সিটের আলোচনাটা কিন্তু এবার নতুন নয়, এর আগেও আমরা দেখেছি। কিন্তু আপনাদের নিশ্চয়ই 111 সরকারের কথা মনে আছে, অনেকের মনে নাই কারণ এটা অনেক আগের কথা, সেই 2007 সালের কথা। তো সেই 111 সরকারের সময় কিন্তু প্রচন্ড দাপটের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপর, মানে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছিল যে সরকারটা, যে সেনাবাহিনীর যে সমস্ত লোকজনের মানে আপনার দাপটের মাধ্যমে, এবং সেখানে আরো বেসামরিক ব্যক্তিরাও ছিলেন, তারাও কিন্তু এক ধরনের সেফ এক্সিট পেয়েছিলেন। তারপরে যারা ক্ষমতায় এসেছিল মানে আওয়ামী লীগ সরকার, তাদের কাছ থেকে, যেমন মাসুদউদ্দিন আহমেদ চৌধুরী একজন সেনাপ্রধান ছিলেন, এই সেনাপ্রধান না, সেনা জেনারেল ছিলেন, লেফটেন্যান্ট জেনারেল ছিলেন, উনি কিন্তু ওই সময় খুবই দাপটের সঙ্গে বিভিন্ন কাজকর্ম করেছেন, বিভিন্ন আপনার ঘটনার সঙ্গে তার নাম জড়িয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতায় এসে মাসুদউদ্দিন আহমেদ চৌধুরীকে কিন্তু বিদেশে রাষ্ট্রদূত বানিয়ে দিয়েছিলেন। তো এরকম তো হয়েছে। মঈনুদ্দিন আহমেদ যিনি ছিলেন তাকেও মানে সসম্মানে চলে যেতে দেওয়া হয়েছে। ফখরুদ্দিন আহমেদ আমেরিকায় চলে গেছেন, এরা সবাই কিন্তু বিদেশে চলে গেছেন। মানে একটা সরকারের কাছ থেকে পরবর্তী সরকারের কাছ থেকে সেফ এক্সিট পেয়ে গিয়েছিলেন। তাদের কোনো দুর্নীতি কি হয়েছিল? তারা কি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন, অথবা তারা কি কোনো দুর্নীতিকে হতে দিয়েছিলেন? এ ধরনের প্রসঙ্গ নিয়ে কোনো আলোচনা পরবর্তী গভর্নমেন্টের আমলে হতে পারেনি। এটাকে বলা হচ্ছে সেফ এক্সিট। এখন বর্তমানে যারা আছেন তারাও কি এ ধরনের কোনো সেফ এক্সিট খুঁজছেন? এই আলোচনাটা জোরালোভাবে অনেকদিন আলোচনা হচ্ছিল। প্রথম এই শব্দটা আমরা শুনেছিলাম, অন্তত আমার যতদূর মনে পড়ে আজকে থেকে মাস দুয়েক আগে একটা অনুষ্ঠানে, একটা সেমিনারে, সেখানে সিপিডির দেবপ্রিয় ভট্টাচার্য, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনি গিয়েছিলেন। উনি তখন কিন্তু এই কথাটা প্রথম উচ্চারণ করেছিলেন যে ইউনূস সরকারকে সেফ এক্সিটের কথা ভাবতে হবে। উনি একটা পরামর্শ দিয়েছিলেন, ডক্টর, উনি নিজে অর্থনীতিবিদ, dr.Yunus অর্থনীতিবিদ, হয়তো সে কারণেই হবে, আমি জানি না কেন, উনি ওনাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনাদের সেফ এক্সিটের কথা হয়তো ভাবতে হতে পারে। উনি সম্ভাবনার কথা বলেছিলেন। এটা নিয়ে ওই সময় ব্যাপক হইচই হয়েছিল যে কেন উনি এই ধরনের কথা বলছেন। কিন্তু বাস্তবে আমরা দেখলাম যে গত সপ্তাহে এই উপদেষ্টাদের সাবেক এক সহকর্মী, যিনি একসময় উপদেষ্টা ছিলেন এবং যিনি বর্তমানে একটা রাজনৈতিক দল করার জন্য উপদেষ্টা পদ থেকে রিজাইন করে এসেছেন, এবং যেদিন উনি রিজাইন করে আসেন সেদিন সরকারের বেতনভোগী একজন ব্যক্তি, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, তিনি বলেছিলেন যে এই মিস্টার নাহিদ ইসলাম যিনি এসেছিলেন, যার কথা আমি বলছি, সেই নাহিদ ইসলামের মধ্যে উনি আগামী দিনের প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছেন।
সেই নাহিদ ইসলাম এখন বলছেন যে উপদেষ্টাদের কেউ কেউ এরই মধ্যে নিজেদের আখের গুছিয়ে নিয়েছেন এবং গুছিয়ে নেওয়ার পর এখন তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছেন। আমি যদি ওনার কথাটা হুবহু আপনাদেরকে শোনাই কোট আনকোট, তাহলে আপনাদের বোঝা সহজ হবে। তিনি বলেছেন যে উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। এটা আমাদের অনেক পোহাতে হচ্ছে এবং পোহাতে হবে। হ্যাঁ, যদি এরকম হয় তাহলে কিন্তু আসলেই পোহাতে হবে এবং পোহাতে হচ্ছে বটে। আমরা তো বলছি, বারবার বলছি, সকলেই বলছি, আমি অনেক আগে থেকেই বলছিলাম। এই জন্য আমাকে অনেকে বলতেন আমি নাকি সরকারের ভালো কিছু দেখি না, সারাক্ষণ সরকারের পিছনে লেগে আছি। ভাই, লেগে থাকা না থাকা কোনো ব্যাপার না তো। আমি তো সরকারের প্রতিদ্বন্দ্বী না, আমি একজন সাধারণ নাগরিক। আমি সরকারকে বলার চেষ্টা করেছি যে আপনাদের এই কাজগুলো ঠিক হচ্ছে না। দেখেন প্রত্যেকটা দিন এই উপদেষ্টারা কোনো না কোনো একটা ঝামেলা পাকাচ্ছে। আজকে তো দেখলাম, আজকে দেখলাম যে বিএনপির একজন নেতা, একজন সাবেক ক্রীড়াবিদ, আমাদের জাতীয় দলের ফুটবল দলের সাবেক অধিনায়ক ছিলেন আমিনুল ইসলাম, উনি অভিযোগ করেছেন এই যে দুদিন আগে যে বিসিবি নির্বাচন, মানে ক্রিকেট বোর্ডে যে নির্বাচনটা হয়ে গেল, সেই নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ করেছেন ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই লোকের ঝামেলার শেষ নাই। এই লোকের কথা উচ্চারণ হলেই, এই লোকের কথা আসলে, আলোচনা আসলেই আমি কেমন যেন মানে আমার কাছে অদ্ভুত লাগে যে একটা লোক এত কম বয়সী একটা ছেলে, বয়স বেশি না কিন্তু, এখন 30 হয়নি, এরকম একটা ছেলেকে এত গুরুত্বপূর্ণ এত এত দায়িত্ব দেওয়ার মাধ্যমে সে যে কি পরিমাণ বিতর্ক তৈরি করেছে ভাবাই যায় না। যেখানে হাত দিয়েছে সেখানেই বিতর্ক, যেখানে হাত দিয়েছে সেখানেই বিতর্ক। আমার তো মনে হয় যে কোনো সেন্সিবল গভর্নমেন্ট, মানে head of the government, government minimum sense থাকতো, এরা অনেক আগে বিদায় করতো। এই সমস্ত দায় দায়িত্ব কিন্তু এই সরকারের মধ্যে বর্তাচ্ছে। যাই হোক, আমি যেটা বলছিলাম, সেই আমিনুল ইসলাম বলেছেন, সরাসরি ওনার নাম ধরে বলেছেন, এই উপদেষ্টা এই নির্বাচনে সরাসরি হস্তক্ষেপ করেছেন, অনেক ভোটারদের এনে উনি ধমকিয়েছেন যে কাকে ভোট দিতে হবে না হবে। এবং এই নির্বাচনে এই জন্য এই সমস্ত অভিযোগ তুলে আমাদের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল, উনি কিন্তু নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন, মনোনয়ন দাখিল করেছিলেন, পরে উনি সেখান থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। উনি নিজে এলজিআরডি মিনিস্ট্রির মানে উপদেষ্টা হওয়ার সুবাদে ওনার নিজের উপজেলায় যে বিপুল পরিমাণ বরাদ্দ নিয়েছেন, সেটা দেশের অন্ততপক্ষে 10টা জেলার কথা বলতে পারবো যে 10 জেলাতেও এত মানে বরাদ্দ নেওয়া হয় নাই। কেন নিয়েছেন উনি? উনি কিন্তু ইলেকশন করতে চান। তো এই যে ঘটনাগুলো, এই সমস্ত লোকের কিন্তু সেফ এক্সিটের দরকার হবে। যখন ওই ইলেকশনে জামানত হারাবেন না, তখন উনি যাবেন কোথায়? তখন উনি সেফ এক্সিট খুঁজবেন, আগে থেকে খুঁজবেন, হয়তো বিএনপির সঙ্গে অথবা জামাতের সঙ্গে লিয়াজও করবেন, ভাই আপনাদের এই সুবিধা দেই, আমাকে কিন্তু ইলেকশনের পরে একটু বাইরে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিতে পারবেন কিনা। এই ধরনের অভিযোগ অন্যান্য অনেক উপদেষ্টাদের বিরুদ্ধে আসবে, অনেক উপদেষ্টা। আমি তো আরো অনেক উপদেষ্টার নাম মানে এখনই বলতে পারবো, হয়তো আমার কাছে এই মুহূর্তে ডকুমেন্ট নাই, কিন্তু ডকুমেন্টগুলো আসতে শুরু করেছে অলরেডি, বিভিন্ন জায়গাতে পাওয়া যাচ্ছে। কে কার বাড়ির ভেতর দিয়ে রাস্তা নিতে চান এটাও আমরা জানি। তো এগুলো তো হচ্ছে ভাই আমাদের দেশে। তো এই লোকগুলো কি করবে? আর দুর্নীতি, টাকা পাচার, নানা রকম ঘটনা কিন্তু এদের নামে অলরেডি আসতে শুরু করেছে। তো নাহিদ ইসলাম যদি এই কথাগুলি বলেন তখন কিন্তু বোঝা যায় যে কি ঘটছে। এই প্রসঙ্গে একটা চমৎকার কথা বলেছেন বিএনপির খুব পরিচিত মুখ ব্যারিস্টার রুমিন ফারহানা, যিনি বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। তিনি বলেছেন যে উপদেষ্টারা তাদের তো দরকার নাই, তারা তো অলরেডি মানে পথ খুঁজছেন, কিন্তু অনেকেই তো দ্বৈত নাগরিকত্ব। উনি কি বলেছেন আমি শুধু আপনাদের পড়ে শোনাই। উনি বলেছেন উপদেষ্টারা অনেকেই নিরাপদ প্রস্থানের পথ খুঁজছেন, আমার মনে হয় তাদের খুব কষ্ট করতে হবে না, কারণ বেশিরভাগ উপদেষ্টা দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তারা স্বভাবতই দেশের বাইরে, বিশেষ করে উন্নত বিশ্বে দেশগুলোতে ফিরে যেতে পারবেন। ঘটনা তো একই হলো। আমি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের একটা কথা বলি, উনি কি বলেছেন? তিনি বলেছেন যে যেদিন এনজিও ঘরানার উপদেষ্টারা শপথ নিয়েছেন সেদিন থেকেই গণ অভ্যুত্থানের ব্যর্থতার দিকে গেছে, গণ অভ্যুত্থান ব্যর্থতার দিকে গেছে। কিন্তু আমরা চাই না সেই আন্দোলন ব্যর্থ হোক। নির্বাচন বানচালের মাধ্যমে যদি অভ্যুত্থান ভেস্তে যায় তার দায় নাহিদ ইসলামকে নিতে হবে। মানে উনি নাহিদ ইসলামকে পেঁচিয়ে দিয়েছেন যে ভাই তুমি তো এই কাজ করেছো। তো এই যে বিষয়গুলো, এই যে এনজিও মার্কা যারা বলছেন যে এনজিও মার্কা, এনজিও ঘরানার উপদেষ্টা, তো dr.Yunus নিজেও তো এনজিও ঘরানার উপদেষ্টা। এইভাবে একটা দেশকে সংস্কার করা যায় না। কতগুলি করাপ্ট লোককে, কতগুলি অযোগ্য লোককে দিয়ে একটা দেশ সেটা সংস্কার হয়ে যাবে। রাজনীতিবিদরা কি করবে সেই থিওরি তারা দিবে, কিছু ভাড়াটে বুদ্ধিজীবীকে বিদেশ থেকে এনে আপনারা সংস্কার করবেন এবং রাজনীতিবিদদের জ্ঞান দিবেন যে তোমরা এভাবে এভাবে দেশ চালাবা। তাহলে তুমি দেশ ছেড়ে পালাইলা কেন? তুমি দেশ ছেড়ে চলে গেল, থাকতে দেশে দেখতাম, কারণ বিদেশে বসে বসে জ্ঞান দিচ্ছ না। তো এইগুলি তো হতে থাকবে সামনে। আগামী দিনে আরো দেখবেন আরেকটা ক্যাচালের মধ্যে বেঁধে গেছে, কিন্তু সেটা হলো এই যে তারা যে জুলাই সনদ করেছে এর বাস্তবায়ন নিয়ে, এর বাস্তবায়নে কি হবে, গণভোট দিতে হবে, গণভোট করে তারপরে কি করতে হবে, এই হলো আরেক মানে জগাখিচুড়ি বিষয়। এটা নিয়ে আমি দু একদিন পরে আবার আলাপ করবো। আপাতত আমি সেফ এক্সিট প্রসঙ্গে আলোচনা করে শেষ করি। প্রশ্ন হচ্ছে এই যে তারা সেফ এক্সিট দিয়ে যাবেন, যে কথাটা বলা হলো এখানে যে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তারা কিন্তু হুটহাট চলে যাবেন, তাদেরকে সেফ এক্সিট জন্য খুব ভাবতে হবে না। যে কথাটা রুমিন ফারহানা বলেছেন, কোনো সমস্যা তো নেই, তারা তাদের মনে করেন তাদের আমেরিকার সিটিজেনশিপ আছে, সেইখান থেকে চলে গেল।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণভাবে দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।